সুপ্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দরা, KD Math Nexus-এর পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে তোমাদের নবম শ্রেণীর গণিত বইয়ের 164 পৃষ্ঠায় কৌণিক দূরত্ব পরিমাপের ত্রিকোণমিতি এই অধ্যায়ের আমি আলোচনা করব। এখানে যে কোণের আদর্শ অবস্থানিক ত্রিকোণমিতিক অনুপাত। দেখো এখানে বলছে যে আমরা সূক্ষ্মকোণের ক্ষেত্রে সমকোণী ত্রিভুজ এঁকে ত্রিভুজের বাহুর মাধ্যমে বিভিন্ন ত্রিকোণমিতিক অনুপাত বের করা শিখেছি। আমরা আগের অধ্যায়ে এটা শিখেছি এবং দেখেছি যে কোণের মান পরিবর্তনের সাথে সাথে ত্রিকোণমিতিক অনুপাতও পরিবর্তিত হয়। চলো এবার কার্তেশীয় তলে বিভিন্ন কোণের আদর্শ অবস্থানে ত্রিভুজ এঁকে স্থানাঙ্ক ব্যবহার করে ত্রিকোণমিতিক অনুপাত বের করার চেষ্টা করি। তোমরা আগের অভিজ্ঞতায় দ্বিমাত্রিক স্থানাঙ্কে বা এক্স সমতলে বিন্দু স্থাপন করতে শিখেছ। এখানে আমরা আদর্শ কোণের প্রান্তিক রশ্মির উপর বিন্দুর অবস্থান থেকে বিভিন্ন ত্রিকোণমিতিক অনুপাতের মান বের করব। তো চলো শিক্ষার্থী বন্ধুরা, আমরা এটা তোমাদেরকে একটু খাতায় করে বোঝানোর চেষ্টা করি। তো দেখো শিক্ষার্থী বন্ধুরা, আমরা একটি সমতল কল্পনা করব যেটা হচ্ছে এক্স ওয়াই সমতল। তো এখানে আমরা একটা অক্ষ বিবেচনা করব যেখানে এক্স ও এক্স ড্যাশ এবং ওয়াই ওয়াই ড্যাশ দুটি অক্ষ। তো এক্স ও এক্স ড্যাশ এবং এই অক্ষটার নাম দিলাম ওয়াই ও ওয়াই ড্যাশ। তো এখানে আমরা একটি এক্স অক্ষের উপর একটা কোণ অঙ্কন করলাম যেটার নাম দিলাম থিটা এবং কোণটা হচ্ছে এক্স ও এ। তো আমরা যদি মনে করি যে ও এ একটি প্রান্তিক রশ্মি যেটা এক্স ওয়াই, এই এক্স এবং ওয়াই সমতলে অবস্থিত। তো কোনো একটা বিন্দু আমি এখানে পি বিবেচনা করলাম, যাদের যে বিন্দুটার স্থানাঙ্ক হচ্ছে এক্স ওয়াই। এক্স এর স্থানাঙ্ক আমরা এক্স অক্ষের দিকে এবং ওয়াই স্থানাঙ্ক আমরা ওয়াই অক্ষের দিকে বিবেচনা করি। সেভাবে কিন্তু কোনো বিন্দুর স্থানাঙ্ক বলতে এক্স ওয়াই দ্বারা নির্দেশিত হয়। এক্স বলতে আমরা এই ভূমি বরাবর এক্স অক্ষের দিকে ধনাত্মক দিকে এবং ওয়াই হচ্ছে উলম্ব বরাবর, অর্থাৎ ওয়াই অক্ষ বরাবর আমরা স্থানাঙ্কটাকে নিই।
তো এখন যদি এই পি বিন্দু থেকে ও এক্স অক্ষের উপর আমরা একটি লম্ব অঙ্কন করি, যেটার নাম হচ্ছে পি কিউ, লম্ব অঙ্কন করি, তো সেক্ষেত্রে ও কিউ অর্থাৎ এক্স অক্ষের দিকে এই মানটি স্থানাঙ্কের মান হবে এক্স এবং যেটা লম্ব অর্থাৎ পি কিউ সেটার মান হবে ওয়াই। এবং আমরা ওপির যে দূরত্ব, এই দূরত্বটাকে আমরা ছোট হাতের আর দ্বারা চিহ্নিত করলাম। তো এখান থেকে আমরা যদি এটা পিথাগোরাসের উপপাদ্যের সাহায্যে আমরা এই ত্রিভুজটাকে লিখতে পারি, যেহেতু এটা কিন্তু একটা সমকোণী ত্রিভুজ, এই কোণটা কিন্তু এখানে সমকোণ। তো যেহেতু সমকোণী ত্রিভুজ, তাহলে পিথাগোরাসের উপপাদ্য অনুসারে আমরা যেটা লিখতে পারি সেটা হচ্ছে অতিভুজের স্কোয়ার সমান, অর্থাৎ ওপি স্কোয়ার সমান ও কিউ স্কোয়ার যোগ হচ্ছে পি কিউ স্কোয়ার। তো ওপি হচ্ছে, ওপির মান হচ্ছে আর ধরছি আমরা, তো সেখানে আর স্কোয়ার, ও কিউ হচ্ছে এক্স তার স্কোয়ার, পি কিউ হচ্ছে ওয়াই তার স্কোয়ার। তাহলে আমরা আর সমান কি লিখতে পারি? Root over X square plus Y square. এখন আমরা এই থিটা কোণের সাপেক্ষে কিছু ত্রিকোণমিতিক অনুপাত কেমন হবে সেগুলো একটু দেখে নিই। তো মনে করো আমরা যদি সাইন থিটা সমান লিখতে পারি চাই, অর্থাৎ এই কোণের আলোকে সাইন থিটা সমান আমরা লিখতে চাই, তাহলে আমরা জানি সাইন থিটা বলতে আসছে সাগরে লবণতি। তোমরা পূর্বের অধ্যায়ে দেখবা আমি এই ত্রিকোণমিতিক অনুপাতগুলো মনে রাখার একটা সহজ টেকনিক তোমাদের শিখিয়ে দিয়েছি। তো সাইন থিটা বলতে বোঝাচ্ছে সাগরে লবণতি। তো আমরা এখানে একটু কথাটা সেই আগের ক্লাসের একটু কথাটা লিখে দিই যে সাগরে লবণ অতি, এটা দ্বারা কিন্তু আমরা সাইন থিটা সমান কি লেখা যায় সেটা কিন্তু আমরা খুব সহজে মনে রাখতে পারি। তো সাইন থিটা সমান হচ্ছে সাগরের সাইন, লবণের হচ্ছে লম্ব, আর অতি হচ্ছে অতিভুজ। তো দেখো এই সাইন থিটা সমান আমরা কি লিখতে পারি? লম্ব বাই অতিভুজ। তো চিত্রে দেখো লম্ব হচ্ছে ওয়াই আর অতিভুজ কোনটা? অতিভুজ কিন্তু এখানে আর। তো আমরা কিন্তু এখানে ওয়াই বাই আর লিখতে পারি। ঠিক একইভাবে কস থিটার ক্ষেত্রে বলছিলাম কবরে ভূততি, তাহলে কবরে ভূততি, ভূত বলতে হচ্ছে ভূমি, তাই না? ভূমি আর অতি ভুজ, অতি বলতে অতিভুজ বোঝাচ্ছে। তো এখানে চিত্রে আমাদের যে ভূমিটা, সেই ভূমিটা হচ্ছে এক্স এবং অতিভুজ হচ্ছে আর। তো আমরা কস থিটা সমান এই চিত্র থেকে লিখতে পারি এক্স বাই আর। এরপর দেখো ট্যান থিটা সমান আমরা কি লিখতে পারি? টেরা লম্বা ভূত, তাই তো? টেরা লম্বা ভূত। তাহলে লম্বা ভূত বলতে হচ্ছে লম্ব আর ভূত হচ্ছে ভূমি, তাহলে লম্ব বাই ভূমি হচ্ছে ট্যান থিটা। তো দেখো চিত্রে লম্ব কোনটা হবে? লম্ব হচ্ছে ওয়াই আর ভূমি হচ্ছে এক্স। তো এখন দেখো শিক্ষার্থী বন্ধুরা, সাইন থিটা সমান আমরা লিখলাম লম্ব বাই অতিভুজ, কস থিটা সমান ভূমি বাই অতিভুজ, ট্যান থিটা সমান লম্ব বাই ভূমি। এবং এর আলোকে এবং চিত্রের সাথে সমন্বয় করে আমরা এখানে অনুপাতগুলো লিখলাম। এখন যদি সাইন থিটার বিপরীত কি? সাইন থিটার বিপরীত হচ্ছে কসেক থিটা। এখন আমরা বিপরীতগুলো একটু লিখব। তাহলে কসেক থিটা সমান সাইন থিটা যদি লম্ব বাই অতিভুজ হয়, তাহলে কসেক থিটা হচ্ছে অতিভুজ বাই লম্ব, অতিভুজ বাই লম্ব। অর্থাৎ আমরা যদি এই তিনটা জানতে পারি তাহলে বাকি যে বিপরীত তিনটা সেটাও আমরা জানতে পারবো। এখানে কসেক থিটা সমান হচ্ছে অতিভুজ বাই লম্ব, তাহলে অতিভুজ এখানে আর আর লম্ব হচ্ছে ওয়াই, তাহলে আমরা লিখতে পারি কসেক থিটা সমান আর বাই ওয়াই। এরপর দেখো কস থিটা, তো কস থিটার ক্ষেত্রে আমরা কি লিখতে পারি? কস থিটার ক্ষেত্রে আমরা লিখতে পারি, সরি, কস থিটা সমান আমরা লিখছি কস থিটার বিপরীত হচ্ছে সেক থিটা, তো আমরা সেটা লিখব সেক থিটা। সেক থিটা হচ্ছে কস থিটার বিপরীত, তাহলে ভূমি বাই অতিভুজ ছিল কস থিটা সমান, এখন আমরা লিখব অতিভুজ বাই ভূমি, অর্থাৎ উপরে অতিভুজ থাকবে আর নিচেই থাকবে ভূমি। তো দেখো আমরা সেভাবে মানটা যদি বসা দিই, অতিভুজের মান হচ্ছে আর ধরছিলাম আর ভূমি হচ্ছে আমাদের এক্স, তাই তো? তাহলে আমরা সেক থিটা সমান আর বাই এক্স থিটা লিখতে পারি। এবার দেখো ট্যান থিটা সমান আমরা বের করছিলাম, এখন ট্যানের বিপরীত হচ্ছে কট, তো কট থিটা সমান আমরা লিখব ট্যানের বিপরীত, অর্থাৎ এখানে লম্ব বাই ভূমি ছিল ট্যানের ক্ষেত্রে, এখন আসবে ভূমি বাই লম্ব, তো আমরা লিখব ভূমি বাই হচ্ছে লম্ব। তো এখানে ভূমি হচ্ছে এক্স আর লম্ব হচ্ছে ওয়াই। এভাবে আমরা ত্রিকোণমিতিক যে ছয়টি অনুপাত, সেই অনুপাতের মানগুলো আমরা কিন্তু খুব সহজে এই চিত্রের মাধ্যমে বলতে পারব। তো চলো শিক্ষার্থী বন্ধুরা, এরপরে তোমাদের বইতে একটি উদাহরণ আছে যেখানে বলা আছে আদর্শ অবস্থানে কোণ থিটা এক্স ও এ এর প্রান্তিক বাহুর উপর পি একটি বিন্দু যেটা -3, 2, অর্থাৎ সেই বিন্দুর সাপেক্ষে ত্রিকোণমিতিক অনুপাতগুলো নির্ণয় করব। এখন আমরা এই চিত্রের যেটা আমরা এর আগে তোমাদের একটু আঁকিয়ে দেখালাম, সেখানে যে বিন্দুটা আমরা নিয়েছি সেটা তো আগে পি ইন্টু এক্স ওয়াই নিয়েছিলাম, এবং ওই বিন্দুটা এখন আমরা কি নিব, ওই বিন্দুটা আমরা নেব হচ্ছে কোন বিন্দুতে নেব, -3 এবং 2 বিন্দুটা নিব। তো সেক্ষেত্রে আমরা বলতে পারি এখানে যদি একটি লম্ব যেটা পি কিউ আমরা নিলাম, তো এখানে বলছে যে প্রান্তিক বাহুর উপর, প্রান্তিক বাহু হচ্ছে এখানে ওই, এই বাহুর উপর যে বিন্দু সেটা পি বিন্দু যার স্থানাঙ্ক -3 এবং 2, এই বিন্দুর সাপেক্ষে ত্রিকোণমিতিক অনুপাতগুলো আমরা এখন নির্ণয় করব। তো দেখো এখানে আমরা যদি সমাধান করতে চাই, তো এখানে আগে ছিল পি ইন্টু এক্স ওয়াই বিন্দু, তো এখন বিন্দুটা হচ্ছে পি ইন্টু -3 এবং 2। তো দেখো সেভাবে কিন্তু আমরা বুঝতে পারছি যে এক্স এর স্থানে কি এখন -3 আর ওয়াই এর স্থানে এখন কে 2। তাহলে আমরা লিখতে পারি কি, যেখানে এক্স সমান হচ্ছে -3 আর ওয়াই সমান হচ্ছে 2। তাহলে দেখো যদি আমার ওপি নির্ণয় করতে হয়, অর্থাৎ অতিভুজের মান, এটা হচ্ছে ওপি, এই আর এর মান যদি নির্ণয় করতে হয় তাহলে আমরা কি লিখব, আর সমান root over x square plus Y square. তো এখানে যদি আমি এক্সের মানটা -3 এবং ওয়াইয়ের মানটা 2 বসিয়ে দিই, তো সেক্ষেত্রে যে মানটা আসে সেটা হচ্ছে 9 + 4 সমান হচ্ছে √13। তাহলে কিন্তু আমাদের এই আর এর মান কত হলো? √13। এখন যে ত্রিকোণমিতিক অনুপাতগুলো, সেখানে প্রথম যেটা ছিল সেটা হচ্ছে সাইন। তাহলে আমরা লিখব সাইন থিটা সমান ছিল y by r, y by r। তাহলে ওয়াই এর মান হচ্ছে এখানে 2 আর আর এর মান হচ্ছে √13। এরপরের বিপরীত ছিল কসেক থিটা, এটা সমান আমরা যদি বের করি তাহলে হবে আর বাই ওয়াই। তাহলে আর এর মান হচ্ছে তোমার √13 আর ওয়াই এর মান হচ্ছে 2। এরপরে আমরা আসি কস থিটা। কস থিটা সমান হচ্ছে এখানে এক্স বাই আর, এক্স এর বাই আর, তাহলে এক্স এর মান হচ্ছে -3 এবং আর এর মান হচ্ছে √13। এরপরে আমরা এর বিপরীত যেটা সেক থিটা, সেটা সমান আমরা যদি লিখতে চাই তাহলে সেক থিটা সমান আমাদের আসবে হচ্ছে কজের বিপরীত, তাহলে হচ্ছে আর বাই এক্স, আর হচ্ছে √13, এক্স এর মান আছে -3। এখন আছে ট্যান থিটা। তো দেখো এখানে ট্যান থিটা আমরা সমান জানি লম্ব বাই ভূমি, লম্ব হচ্ছে ওয়াই, ভূমি হচ্ছে এক্স। তাহলে এখানে ওয়াই এর মান হচ্ছে 2 এবং ওয়াই এর মান 2 এবং এক্স এর মান -3। ট্যানের বিপরীত হচ্ছে কট থিটা সমান, তাহলে এখানে আমরা লিখব এক্স বাই ওয়াই, অর্থাৎ ট্যান বিপরীত কট আমরা উল্টায় লিখলে কিন্তু আমাদের মানটা চলে আসবে -3/2। তো যাই হোক শিক্ষার্থী বন্ধুরা, এরপর তোমাদের একটি একক কাজ আছে যেখানে বলা আছে যে আদর্শ অবস্থানে কোণ থিটা এক্স ও এর প্রান্তিক বাহুর উপর পি একটি বিন্দু যেটার স্থানাঙ্ক 1 -2 বিন্দুর সাপেক্ষে ত্রিকোণমিতিক অনুপাতগুলো নির্ণয় করো। তো শিক্ষার্থী বন্ধুরা দেখো, ঠিক একইভাবে আমরা যে উদাহরণটা একটু আগে করলাম ঠিক একইভাবে আমরা সেই যদি যে বিন্দুটা সেটাকে আমরা পি নিই, তো মনে করি এটা আছে ও আছে প্রান্তিক রশ্মি, এটা এক্স ও এক্স ড্যাশ অক্ষ, ওয়াই ও ওয়াই ড্যাশ অক্ষ, আমরা এটা হচ্ছে থিটা কোণ, আর এখানে একটা বিন্দু যেটা পি এর স্থানাঙ্ক আমাদের দেওয়া আছে, যেটা তোমাদের কিন্তু বইয়ের 164 পৃষ্ঠা বইয়ের একটি একক কাজ 1 এবং -2, এটা হচ্ছে পি বিন্দু। তো এটা হচ্ছে লম্ব, তাহলে এটা আর এর মান কত হবে? তো এখানে দেখো এক্স এর স্থানাঙ্ক এক্স হচ্ছে এটা, এটা হচ্ছে 1, আর ওয়াই স্থানাঙ্ক হচ্ছে -2, তাহলে এটার মান কিন্তু -2, পি কিউ এর মান -2, তাহলে এখানে ওপির মান অর্থাৎ আর সমান কত হবে সেটা আমরা প্রথমে নির্ণয় করব। তো দেখো আমরা পিথাগোরাসের সূত্রটা সেটার ক্ষেত্রে আমরা আর স্কোয়ার সমান পাই যে আর সমান আমরা একবারে লিখতে পারি যে x square plus y square, তাহলে এক্স স্কোয়ার বলতে হচ্ছে ওয়ানের স্কোয়ার আর ওয়াই স্কোয়ার বলতে বোঝায় -2 তার স্কোয়ার, অর্থাৎ এখানে যে মানটা আসে করলে সেটা হচ্ছে 1 প্লাস 4 সমান হচ্ছে √5। তাহলে আর এর মান কিন্তু আমরা এখানে √5 লিখে দিতে পারি, আর এর মান এখানে √5। এখন আমাদের এই ত্রিকোণমিতিক অনুপাতগুলো নির্ণয় করতে বলছে। তো আমাদের এখানে কি দেওয়া আছে দেখো, যে এক্স সমান আছে 1 আর কি দেওয়া আছে ওয়াই সমান আছে -2। তাহলে আমরা প্রথমে আর আর সমান এটাও আমরা লিখে নিতে পারি, আর সমান √5। তো আমরা প্রথমে সাইন থিটা সমান বের করব। সাইন থিটা সমান আমাদের আসবে হচ্ছে যে মানটা আসবে সেটা হচ্ছে লম্ব বাই অতিভুজ। তাহলে এখানে লম্ব হচ্ছে -2 আর অতিভুজ হচ্ছে √5। তো এরপরে দেখো এর বিপরীতটাও আমরা এখানে লিখে দিতে পারি, সাইন থিটার বিপরীত হচ্ছে কসেক থিটা, কসেক থিটা হচ্ছে সাইন থিটার বিপরীত, তাহলে আমরা উল্টা লিখে দিলেই হয়ে যাচ্ছে √5 বাই -2। এরপরে আমরা কস থিটা সমান হচ্ছে কবরে ভূততি, তাই না? তাহলে ভূমি বাই অতিভুজ, তাহলে এখানে ভূমি হচ্ছে 1 এবং অতিভুজ যেটা সেটা হচ্ছে 1/√5, অতিভুজের মান হচ্ছে √5। তাহলে কস থিটা সমান আমরা পেয়ে গেলাম। এবার কসের বিপরীত হচ্ছে সেক থিটা, সেক থিটা হচ্ছে √5/1 সমান হচ্ছে √5। এরপর আমরা লিখব ট্যান থিটা সমান, ট্যান থিটা হচ্ছে টেরা লম্বা ভূত, অর্থাৎ লম্ব বাই ভূমি। এখানে লম্বর মান হচ্ছে 2 -2 আর ভূমি আছে 1। তো এর বিপরীত হচ্ছে কট থিটা, তাহলে কট থিটা সমান কি লিখবো, এটার বিপরীত, তাই তো, তাহলে 1/-2। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, আমরা একে একে কিন্তু সবগুলো ত্রিকোণমিতিক অনুপাতের মান কোনো বিন্দুর স্থানাঙ্ক দেওয়া থাকলে আমরা নির্ণয় করতে পারবো। তো শিক্ষার্থী বন্ধুরা, আমার অনলাইন ক্লাসে আজ এ পর্যন্ত। পরবর্তী অনলাইন ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আমি বিদায় নিচ্ছি। সে পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।